বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ ঈদুল আজহার পর আমাদের দশম ক্লাসে দশম ব্যাচের সবাইকে আবার একসাথে হওয়ার তৌফিক দিয়েছেন, আরবি ভাষা শিক্ষার জন্য আমাদের সবাইকে তৌফিক দান করেছেন, এজন্য রবের প্রতি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো গত ক্লাসে অর্থাৎ ঈদের আগে আমি আপনাদের সবাইকে কিছু বাড়ির কাজ দিয়েছিলাম, হোমওয়ার্ক। তো আলহামদুলিল্লাহ অনেকেই দিয়েছেন আমার আইডিতে, মাশাআল্লাহ। যারা লিখে দিয়েছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞ। বোঝা যায় যে মাশাআল্লাহ তারা আরবি ভাষা শিক্ষার প্রতি তাদের আগ্রহ আছে। আর যারা যারা দিতে পারেনি তাদের প্রতিও ভালো ধারণা, হয়তোবা তারা ব্যস্ততার কারণে দিতে পারেনি, নয়তোবা ভুলে গেছে, বাট আশাবাদী তারাও মাশাআল্লাহ আর তাদের আগ্রহ আছে। যদি কেউ অবহেলা করে সেটা তার নিজস্ব ব্যাপার, তার নিজস্ব অবহেলা, তার নিজস্ব দুর্বলতা, তার নিজের কমতি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, যে ব্যক্তি চেষ্টা করে আল্লাহ তাআলা তার জন্য পথ খুলে দেন, আল্লাহ তাআলা তার জন্য পথ দেখান। আর যে ব্যক্তি চেষ্টা করে না তো আল্লাহ তাআলা তার জন্য পথ দেখান না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে অসংখ্য অগণিত আয়াতে আমাদেরকে একটা বিষয় শিক্ষা দিচ্ছেন যে বান্দা যতক্ষণ পর্যন্ত তার প্রচেষ্টা চালু না রাখবে, অর্থাৎ তার সর্বাত্মক ব্যয় না করবে, ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহর পক্ষ থেকে যে নুসরাত, আল্লাহ প্রদত্ত যে বিষয়টা, তিনি তা দেন না। এটা সাধারণ মানুষের জন্যই না, শুধু সমস্ত নবী রাসূলদের ব্যাপারেও আল্লাহ রাব্বুল আলামিন তার এই বিষয়টাকে অক্ষুণ্ণ রেখেছেন। মুসা, ঈসা, ইউসুফ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের ব্যাপারে। তো সুতরাং আমরা তো হচ্ছে একদমই নগণ্য, কখনো কখনো জঘন্য। তারপরও আমাদের পক্ষ থেকে যদি প্রচেষ্টা না থাকে অন্তত, তো রবের কাছ থেকে নুসরত পাওয়া বা সাহায্য পাওয়াটা খুবই দুষ্কর। তবে আল্লাহ তাআলা যদি চান কাউকে ইচ্ছে করে আল্লাহ তাআলার ইচ্ছাকৃতভাবে দেন, তো সেটা আল্লাহ তাআলার নিজস্ব ব্যাপার। এখানে আমাদের কারো কোনো জবাবদিহিতা বা আল্লাহ তাআলার কাছে বলার অধিকার নেই যে আল্লাহ ওকে কেন দিলেন, এটা সম্পূর্ণ আল্লাহর ইখতিয়ার। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের প্রচেষ্টাই আমাদের সামনে অগ্রসর হওয়ার পথ দেখাবে ইনশাআল্লাহ। আপনারা যদি পড়ালেখার ক্ষেত্রে পিছিয়ে পড়েন, আপনাদের আগ্রহ যদি নিতে পড়ে, তাহলে কিন্তু আমরা সামনে অগ্রসর হতে পারবো না। আমাদের ক্লাসে আলহামদুলিল্লাহ যথেষ্ট শিক্ষার্থী ছিল, কিন্তু দুর্বলতার কারণে কিংবা অবহেলার কারণে কিংবা ভুলের কারণে অনেকে হয়তো ছিটকে গেছে, এখনো পর্যন্ত ক্লাসে অ্যাটেন্ড হতে পারেনি। আল্লাহ তাআলা সবাইকে আবার মনোবল জাগিয়ে দিন। আল্লাহ তাআলা সকলের হৃদয়ের মধ্যে কোরআন হাদিসের ভালোবাসা ঢুকিয়ে দিন। আরবি ভাষা শিক্ষার প্রতি আমাদের টান অনুভূত হওয়ার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আলহামদুলিল্লাহ গত ক্লাসগুলোতে শব্দার্থ ছিল এবং আমরা কিছু নিয়ম শিখেছি। নিয়মাবলীর মধ্যে অন্তর্ভুক্ত ছিল ইসমুল ইশারা, মুশারুন ইলাইহি, তারপরে ছিল মাউসুফ, সিফাত, এরকম কিছু গ্রামার বিষয়গুলো ছিল। আমাদের আরো শিক্ষা ছিল এরকম যে ইসিম কাকে বলে, ফেয়াল কাকে বলে, হরফ কাকে বলে, তারপরে মুজাক্কার মুয়ান্নাস কাকে বলে, মুজাক্কার মুয়ান্নাস এর আলামতগুলো কি কি, অর্থাৎ চিহ্নগুলো কি কি, কিভাবে আমরা বুঝতে পারবো কোনটা মুজাক্কার কোনটা মুয়ান্নাস, এ সম্পর্কে আলহামদুলিল্লাহ আমাদের আলোচনা হয়েছে। আজকে যেহেতু প্রথম ক্লাস, তো প্রথম ক্লাসে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, একটা গুরুত্বপূর্ণ ব্যাকরণ। তো আসলে যারা আসতে পারেনি তাদের জন্য দুর্ভাগ্য, আর আমিও হয়তো বা লেট করে ফেলেছি, এটা বৈদ্যুতিক কারণে, নিজস্বভাবে নয়, আমি সম্পূর্ণই প্রস্তুত ছিলাম আলহামদুলিল্লাহ। তো অনুগ্রহ করে সকলেই খাতা কলম নিয়ে বসুন, কথাগুলো এবং ব্যাকরণগুলো মনোযোগ দিয়ে লিখুন। আল্লাহ, আজকের আলোচ্য বিষয় হচ্ছে মুজাফ মুজাফ ইলাইহি। মুজাফ মুজাফ ইলাইহি আরবিতে লিখতে চাইলে মিম দদ আলিফ ফা, মুদাফ। আর মুদাফ ইলাইহি একই রকম বানান, শেষে আলিফ লাম ইয়া হা, ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি। বাংলা লিখতে চাইলে বাংলা লিখতে পারুন, লিখতে পারেন। এবার আসি মুদাফ মুদাফ ইলাইহি কাকে বলে। কোন ইসিমকে অন্য ইসিমের সাথে বা কোনো ব্যক্তির সাথে সম্পর্কযুক্তের যে নিয়মাবলী, যে নিয়ম বা যে পদ্ধতি, ওটাকে মুজাফ মুজাফ ইলাইহি বলে। আমরা এটাকে নিজস্ব পরিভাষায় বা আমরা যেভাবে বুঝতে পারবো আমরা শিখতেছি, ঠিক আছে?
ব্যাকরণের দিক থেকে আমরা যেভাবে যেটা করলে বা যেভাবে বললে আমাদের জন্য সহজ হয়, বোধগম্য হয়, আমরা ওভাবে একটা প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করব। আবারও বলছি, মুজফ মুজফ ইলাইহি কাকে বলে? মুজফ মুজফ ইলাইহি বলা হয় কোনো ইসিমকে কোনো ব্যক্তির সাথে বা কোনো বস্তুর সাথে সম্পর্কযুক্তের পদ্ধতিটাকে মুজফ মুজফ ইলাইহি বলে। আমি কি বলেছি কে বলতে পারবেন শুনি, দেখি একজন বলেন তো। কেউ কি?
কোন ইসিমকে কোন ব্যক্তির সাথে সম্পর্ক করাকে এই যে মুজাফ বলে, সম্পর্ক করার যে নিয়মাবলী আছে ওটাকে মুজাফ বলা হয়।
ধন্যবাদ, মাশাআল্লাহ। সম্পর্ক করার পদ্ধতি বা নিয়মাবলীকে মুজফ মুজফ ইলাইহি। ধন্যবাদ। তো মুজফ এবং মুজফ ইলাইহি আলাদা আলাদাভাবে লিখি, তারপরে এক একটা আমরা পরিচয় লাভ করব। মুজফ যাকে সম্পর্ক করা হয়, আর মুজফ ইলাইহি যার দিকে সম্পর্ক করা হয়। আবার বলছি, মুজফ যাকে সম্পর্কযুক্ত করা হয়, মুজফ ইলাইহি যার দিকে সম্পর্কযুক্ত করা হয়। যেমন আমি যদি বাংলায় একটু বলি, স্বাভাবিকভাবে ধরুন আমার সামনে একটি কলম আছে, তো বললাম যে কলমটি আমার, কলমটি আমার, অথবা বললাম আমার কলম বা আমার কলমটি। এই যে সামনের যে কলমটা পড়ে আছে, এই কলমটা কার দিকে সম্বন্ধ করলাম? আমার দিকে, অর্থাৎ কলমটি আমার। প্রত্যেকটা বস্তু যখন কোনো বস্তুর দিকে, কোনো ইসিম কোনো ইসিমের দিকে, কোনো ইসিম কোনো ব্যক্তির দিকে সম্পর্কযুক্ত হয়, এই সম্পর্কযুক্তের পদ্ধতিটাকে বলা হয় মুজাফ মুজাফ ইলাইহি। যেমন বই, একটা বই পড়ে আছে, তো বইটা আমার দিকে যদি সম্বন্ধ করি যে কিতাবি আমার বই, আমি যদি বলি রাশেদের বই, তাহলে কি হবে? কিতাবু রশিদিন, রাশেদের বই। এই পদ্ধতিটা আমরা আজকে শিখব। এখন যে কোনো ইসিম কোনো ব্যক্তির দিকে কিভাবে সম্বন্ধযুক্ত হয়, প্রথমত স্ক্রিনে দেয়া আছে, আপনারা টেবিলের মধ্যে দেখতে পাচ্ছেন কিতাবি, কিতাবুকা, কিতাবুকি, কিতাবুহু, কিতাবুহা। এই যে শেষের যে অক্ষরগুলো, প্রথমত লেখা আছে একটা ইয়া, ইয়ায়ে মারুফ। এই ইয়ায়ে মারুফ যদি কোনো ইসিমের শেষে মানে একসাথে লেগে আসে, যেমন কলামুন, তো কলামুনের শেষে মিম, এই মিমের সাথে যদি আমি ইয়া যুক্ত করি, এক কথা যেই কোনো ধরনের ইসিমের শেষে যদি আমি ইয়া যুক্ত করি, তখন ওই ইসিমটা আমার হয়ে যাবে, অর্থের দিক দিয়ে আমার হয়ে যাবে। যেমন কিতাবি আমার কিতাব, কলামি আমার কলম, বাইতি আমার ঘর। এভাবে আপনারা প্রত্যেকটা শব্দের শেষে যদি ইয়ায়ে মারুফ যুক্ত করেন, তখন এর অর্থটা আপনার দিকে নিসবত হবে, অর্থাৎ এটা নিজস্ব, আমার, একক। এবার আসি, আপনারা হাতের বাম পাশে দেখুন যে কিতাবুকা কিতাবুকি। আমরা জানি একসাথে দুটো দেওয়ার কারণ কি? কারণ এখানে মুজাক্কার আছে একটা, মুয়ান্নাস আছে একটা। কিতাবুকা যখন কাফের উপর জবর থাকে এর অর্থ হয়ে যায় তোমার, আর কি হয়ে গেলে মুয়ান্নাস অর্থ একই তোমার। কা মুজাক্কার, কি মুয়ান্নাস। কিতাবুকা কিতাবুকি একই অর্থ, শুধু পার্থক্য হচ্ছে মুজাক্কার একটা, আরেকটা হচ্ছে মুয়ান্নাস, অর্থ হচ্ছে তোমার বই। কিতাবুহু কিতাবুহা, যদি হায়ের উপর উল্টা পেশ হয় কিতাবুহু, তখন এটা মুজাক্কারের জন্য ব্যবহার হবে। আর যদি হায়ের সাথে একটা আলিফ যুক্ত হয় কিতাবুহা, তখন সেটা মুয়ান্নাসের জন্য সম্পর্কযুক্ত হবে। কিতাবুহু কিতাবুহা, তার বই। এই যে আমরা অক্ষরগুলো ব্যবহার করছি, ইয়া, কা, কি, হু, হা, শেষের অক্ষরগুলো, এগুলোকে বলা হয় জমির। এগুলোকে কি বলা হয়? আপনারা কি ক্লাসে অ্যাটেন্ড হচ্ছেন না? আপনার মনোযোগ নাই কারো?
শুনতেছি।
এগুলোকে কি বলা হয়?
জমির।
জমির। আরবিতে জমির পাঁচ ভাগে বিভক্ত। আরবিতে পাঁচ ভাগে। এখন যে আমরা জমিরটা পড়ছি, আমাদের মাথায় রাখা উচিত দদ মিম ইয়া র, দমির। দদ মিম ইয়া র, দমির। আর বাংলায় লিখতে চাইলে জমির, বরিকত জ দিয়ে লিখি জমির।
জমির পাঁচ ভাগে বিভক্ত, প্রত্যেকটা জমির চোদ্দটি, প্রত্যেকটা জমির কয়টি? চোদ্দটি। এখানে আমরা ইতিপূর্বে দেখেছি যে আমাদের সুবিধার্থে আবু তাহের মিসবাহ সাহেব, আমরা যেহেতু প্রাথমিক শিক্ষার্থী, আমাদের জন্য তিনি মাত্র পাঁচটি পাঁচটি করে শেখাচ্ছেন। এখানে পাঁচটি জমির আমরা আপাতত শিখব। ইয়ায়ে মারুফ যদি কোনো শব্দের শেষে যুক্ত হয় তখন এটা আমার অর্থ দান করে, কা কি তোমার অর্থ দান করে, হু হা তার অর্থ দান করে। তো এখানে আমরা পাঁচটি জমির শিখতে পারলাম। এবার আসি, যদি জমির ব্যতীত কোনো ব্যক্তির সাথে নেসবত হয়, অর্থাৎ কোনো ব্যক্তির শেষে সাথে যদি সম্পর্ক যুক্ত করতে চাই কোনো ইসিমকে, তখন এটার কায়দাটা কি হবে, নিয়মটা কি হবে? এই নিয়মটা খুব মনোযোগ দিয়ে শুনুন এবং লিখুন। যদি কোনো ইসিমকে কোনো ব্যক্তির সাথে বা কোনো বস্তুর সাথে সম্পর্ক যুক্ত করতে চাই, তখন ওই ইসিমটা প্রথমটাকে বলা হয় মুজাফ এবং যার সাথে সম্পর্ক যুক্ত করব তাকে বলা হয় মুজাফ ইলাইহি। উদাহরণস্বরূপ কিতাবুকা, কিতাবু শব্দটা হচ্ছে মুজাফ, কা হচ্ছে মুজাফ ইলাইহি। এমনিভাবে আমরা যদি কোনো ব্যক্তির নামের সাথে সম্পর্ক যুক্ত করি, যেমন কিতাবু রশিদিন, তখন কিতাবুটা হবে মুজাফ, রশিদিন হচ্ছে মুজাফ ইলাইহি। এবার বানানোর পদ্ধতিটা খুব মনোযোগ দিয়ে শুনুন। এখানে যদিও জমির দেয়া আছে, জমিরের মধ্যে কোনো পরিবর্তন হয় না, হু হা এগুলো কখনো পরিবর্তন হয় না, ইয়া কখনো পরিবর্তন, কা কি কখনো পরিবর্তন হয় না, কিন্তু পরিবর্তন হবে যখন নাকি কোনো বস্তুর দিকে বা কোনো নামের দিকে আমি কোনো ইসিমকে নিসবত করব, সম্পর্কযুক্ত করব, তখন এর মধ্যে একটা সুন্দর পরিবর্তন হয়। যেমন কিতাবু, কিতাবু মুজাফ, রশিদিন মুজাফ ইলাইহি। এবার আপনারা হয়তোবা খেয়াল করতে পারছেন যে মুজাফ এর শেষে আমি একটা পেশ দান করেছি। স্বাভাবিকভাবে কিতাবুন হয়। আমি আগেও বলেছিলাম যে প্রত্যেকটা ইসিম তার সর্বশেষে তানভিন হয়, অর্থাৎ দুই পেশ যুক্ত হয়, কিতাবুন, কলামুন, এগুলো আমরা পড়েছি। কিন্তু যখন নাকি কোনো ইসিমের দিকে, কোনো ব্যক্তির দিকে বা বস্তুর দিকে অন্য একটি ইসিম সম্পর্কযুক্ত হবে, তখন তার শেষে এক পেশ যুক্ত হবে, যেমন কিতাবু রশিদিন। আর যেই ইসিমের যে ইসিমের সাথে সম্পর্কযুক্ত হবে, অর্থাৎ যেটাকে আমরা বলেছি মুজাফ ইলাইহি, অর্থাৎ দ্বিতীয় শব্দটি, ওই দ্বিতীয় শব্দটি সর্বদা দুই জের বিশিষ্ট হবে, সর্বদা দুই জের বিশিষ্ট হবে। যেমন কিতাবু রশিদিন, রশিদিন, দালের নিচে আমরা দুটো জের দেখতে পাচ্ছি। আমরা কি বুঝতে পারছেন? আমার এই কথাগুলো বুঝেন না এরকম কেউ আছেন? হাত তুলতে পারেন।
ভেঙে ভেঙে বারবার বলছি। আচ্ছা, আমি আবারও বলছি, আবারও বলছি, কোন ইসিম অন্য ইসিমের দিকে সম্পর্ক যুক্ত করতে চাইলে প্রথম ইসিমের শেষে পেশ হবে, দ্বিতীয় ইসিমের শেষে দুই জের হবে। যেমন স্বাভাবিকভাবে আমরা জানি কিতাবুন, কিন্তু যখন নাকি এই কিতাবটি কোনো ব্যক্তির সাথে সম্পর্কযুক্ত করতে চাইব তখন ওই কিতাবুনের শেষে এক পেশ হবে, কিতাবু। আর রশিদুন বলি আমরা স্বাভাবিকভাবে। রাশেদকে যদি আমরা আরবিতে লিখতে চাই, বলতে চাই, তাহলে আমরা বলি রশিদুন, জাইদুন, তারপরে বিলালুন, এরকম বলি না নামগুলো। তো তিলমিজুন, মুআল্লিমুন, সবগুলো শেষে আমরা দুই পেজ যুক্ত করি, শুধুমাত্র মেয়েদের নামগুলো এক পেজ যুক্ত করি, জাইনাবু, ফাতিমাতু, আয়েশাতু। তো যখন নাকি আমরা কোন ইসিমের দিকে বা কোনো ব্যক্তির নামের কিতাব বা কোনো বস্তুকে সম্পর্কযুক্ত করতে চাইব, তখন আমরা ওই ইসিমের শেষে, অর্থাৎ যেটা দ্বিতীয়বারে আসে মুজাফ ইলাইহি যেটাকে আমরা বলছি, ওইটার শেষে দুই পেজ দিব, কিতাবু রশিদিন, কিতাবু রশিদিন। এবার আসি, প্রশ্ন হতে পারে যে আমরা যে আরবিতে মেয়েদের নাম উচ্চারণ করতে গেলে শেষে এক পেশ হয়, সেই সমস্ত মেয়েদের দিকে যদি আমরা কোনো ইসিমকে যুক্ত করতে চাই, সম্পর্ক যুক্ত করতে চাই, তখন তার শেষে কি হবে? যেমন কথার কথা, ফাতেমার কিতাব, এটার আরবি কি হবে? আমরা তো জানি ছেলেদের নাম শেষে দুই জের হয়, যেমন কিতাব রশিদিন, কিতাব জাইদিন, কিতাব আমরিন, কিতাব বাকরিন, কিতাব বিলালিন, হ্যাঁ, কিতাব খালিদিন, কিতাব রশিদিন, কিতাব মাজিদিন, এরকম প্রত্যেকটা পুরুষ নামের শেষে আমরা দেখতে পাচ্ছি দুই জের হচ্ছে। কিন্তু কোনো মেয়ের দিকে যদি কোনো ইসিমকে আমরা সম্পর্কযুক্ত করতে চাইব, তখন ওই মেয়েদের নামের শেষে কি হবে? তখন ওই মেয়েদের নামের শেষে হবে এক জবর, কিতাবু আয়েশাতা, কিতাবু আয়েশাতা, আয়েশার কিতাব, কলামু আয়েশাতা বা কলামু ফাতিমাতা, কলামু জাইনাবা। যেখানে দুই জের গ্রহণ করার কথা ছিল সেখানে তারা এক জেরও গ্রহণ করছে না, বরং তারা তাদের নামের শেষে এক জবর গ্রহণ করতেছে। একদমই তারা পরিবর্তন, একদমই উল্টা। যেখানে দুই জের গ্রহণ করার কথা ছিল, শুধুমাত্র মেয়েদের নামের ক্ষেত্রে তারা এক জবর গ্রহণ করবে। কোথায় এটা? যখন নাকি কোনো তাদের নামের শুরুতে এমন কিছু যুক্ত হবে যেটা নাকি তার সাথে সম্পর্ক হবে, কলামুন, কিতাবুন, এগুলো যে কোনো যে কোনো বিষয়। নজরতু আয়েশাতা, আমি যদি বলি ফাতেমার ঘর, তাহলে কি হবে? বাইতু ফাতিমাতা। এখন কি বোঝাতে পারি নাই?
জি বুঝেছি ইনশাল্লাহ।
ধন্যবাদ। এবার আমি পিছন থেকে কয়েকটা নিয়ম একসাথে টেনে নিয়ে আসতেছি, একটু খেয়াল করে শুনুন। স্বাভাবিকভাবে প্রত্যেকটা ইসিম সর্বশেষে দুই পেশ যুক্ত হয়, এটা বারবার আমি বলছি। কিতাবুন, কলামুন, হ্যাঁ, বাবুন, বাইতুন, নাজরাতুন, কলানসুয়াতুন, মাদ্রাসাতুন, মাসজিদুন। কিন্তু কোন কোন ক্ষেত্রে এক পেশ হয় আমরা এগুলো পড়েছি ইতিপূর্বে। কয়েকটা ক্ষেত্রে এক পেশ হয়, যেমন কোনো ইসিমের শুরুতে যদি আলিফ লাম যুক্ত হয় তথা মারেফা হয়, পরিচিত হয়, স্পষ্ট শব্দ হয়, তখন ওই ইসিমের শেষে এক পেশ হয়। যেমন আল বাইতু ছিল আগে বাইতুন, এখন হয়ে গেছে আল বাইতু। আমরা এই একটা নিয়ম শিখেছি। আরেকটা নিয়ম শিখেছি, ইসিমের শেষে এক পেশ হয়, দুই জবর যেখানে হওয়ার কথা ছিল, দুই পেশ যেখানে হওয়ার কথা ছিল সেখানে এক পেশ হয় কখন? যখন নাকি ওই ইসিমের শুরুতে হরফে নিদা যুক্ত হয়, ইয়া। যেমন বিলালুন ছিল, শুরুতে ইয়া যোগ করার কারণে ইয়া বিলালু হয়ে গেছে। তাহলে আমরা নিয়ম শিখলাম দুইটা। প্রথমটা হচ্ছে আলিফ লাম যুক্ত হওয়ার কারণে দুই পেশ থেকে এক পেশ হয়। দ্বিতীয় নিয়ম শিখেছি হরফে নিদা কোন ইসিমের শুরুতে যুক্ত হলে মুনাদা তথা যাকে আহ্বান করা হচ্ছে ওই ইসিমের শেষে দুই পেশের জায়গায় এক পেশ হয়। এটা দুইটা নিয়ম শিখলাম। আজকে তৃতীয়টা শিখলাম, মুজফ সর্বদা এক পেশ হয়। কি মুজফ? যে ইসিমটা কোনো বস্তু বা কোনো ব্যক্তির দিকে ইঙ্গিত করা হচ্ছে ওই ইসিমটা ওই ইসিমটাকে বলা হয় মুজাফ। আর মুজাফ সর্বদা এক পেশ হয়। আমরা শিখলাম তিনটা, এক পেশ হয়, দুই পেশ থেকে এক পেশ হয়, এরকম নিয়ম শিখছি আমরা এখন কয়টা? তিনটা ইতিপূর্বে এখন পর্যন্ত। আল্লাহ, আরেকটা জিনিস শিখবো, তা হচ্ছে মুজাফ কখনো আলিফ লাম যুক্ত হয় না। আলিফ লাম যুক্ত হওয়ার পিছনে কারণটা কি? আলিফ লাম যুক্ত আমরা এজন্য করি যখন বস্তুটা নির্দিষ্ট করার চিন্তা
নির্দিষ্ট করেন।
কোনো ইসিমকে নির্দিষ্ট করার জন্য আমরা ওই ইসিমের শুরুতে আলিফ লাম যুক্ত করলে ওটা নির্দিষ্ট হয়ে যায়। যেমন আল কিতাবু বইটি, আর অনির্দিষ্ট কিতাবুন একটি বই, এটা যে কোনো বই হতে পারে, কিন্তু নির্দিষ্ট যখন করে ফেলি আল কিতাবু দ্বারা, তখন এই আলিফ লামটা মারেফার অর্থ দান করে, এটা নির্দিষ্ট হয়ে যায়। তো এখন প্রশ্ন হচ্ছে মুজাফ এর শুরুতে আমরা আলিফ লাম কখনোই যুক্ত করতে পারবো না কেন? কারণ মুজাফটা সর্বদাই মারেফা তথা সম্পর্কযুক্ত যদি হয়ে যায় কোনো বস্তু, তাহলে তো সেটা নির্দিষ্ট হয়েই গেল। যেমন কলামি, আমার কলম, এখানে আমার কলম, এটাকে অনির্দিষ্ট না নির্দিষ্ট? নিশ্চয় নির্দিষ্ট।
তো যখন যখন নাকি মুজাফ নির্দিষ্টই হয়ে গেল, তখন তার শুরুতে আলিফ লাম আসার কোনো প্রশ্নই ওঠে না, যুক্ত করার কোনো প্রশ্নই ওঠে না। কারণ আলিফ লাম যুক্ত করার পিছনে তো কারণ হচ্ছে গিয়ে তাকে নির্দিষ্ট করা। তো আমার তো নির্দিষ্ট হয়েই গেছে মুজাফ হওয়ার কারণে, কারণ এটা কোনো ব্যক্তি বা বস্তুর দিকে স্পষ্ট যুক্ত হয়েছে, সম্পর্ক যুক্ত হয়েছে। আশা করি বোঝাতে পেরেছি। এবার আসি আমরা স্ক্রিনের দিকে তাকাই। স্ক্রিনের দিকে তাকালে আমাদের কিছুটা ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। কলামুন, একটি কলম। আপনারা খেয়াল করুন, দেখুন যে কলামুন শেষে দুই পেশ, আমি আগেও বলেছি সমস্ত ইসিমের শেষে দুই পেশ যুক্ত হয়। তারপর আমরা যখন দেখব যে ইয়ায়ে মারুফের দিকে যখন নিসবত হয়, তথা আমার আমার দিকে যখন নিসবত হয়, তখন কলামি হয়ে গেছে। এখন কলামুন থেকে কলামি হয়ে গেছে, অর্থাৎ মিমের নিচে একটা জের হয়েছে। যখন ইয়ায়ে মারুফের দিকে কোনো ইসিম নিসবত যুক্ত হয়, সম্পর্ক যুক্ত হয়, তখন ওই ইসিমের শেষে এক পেশ যুক্ত হয় এবং ইয়াটা সাকিন হয়। এটা স্বাভাবিক নিয়ম। ইয়া সর্বদা তার আগের হরফের মধ্যে জের দান করে। ইয়া ইয়ায়ে মারুফ সর্বদা তার আগের হরফে জের দান করে। এটা ইয়া এর একটা অনেক বড় শক্তি, প্রভাব, সে প্রভাব বিস্তার করতে পারে। বোঝাতে পেরেছি হয়তো। যেমন মুআল্লিমি, সাআতি, কলামি, কিতাবি, সব কিছুতে আপনি যখন ইয়ায়ে মারুফ দেখবেন শব্দের শেষে, তখন চোখ বন্ধ করে আপনি ওই ইসিমের শেষে একটা পেজ যোগ, জের যোগ করবেন। তো কলামি আমার কলম, কলামুকা কলামুকি তোমার কলম, কলামুহু কলামুহা তাহার কলম। এখানে দুটো কেন বলছি, বারবারই বলতেছি, এটা একটা হচ্ছে মুজাক্কার আর একটা হচ্ছে মুয়ান্নাস। দুই নম্বর দেখুন, সাআতুন, সাআতি আমার ঘড়ি, সাআতুকা সাআতুকি তোমার ঘড়ি, সাআতুহু সাআতুহা তাহার ঘড়ি। মুআল্লিমুন একজন শিক্ষক, মুআল্লিমি আমার শিক্ষক, মুআল্লিমুকা মুআল্লিমুকি তোমার শিক্ষক, মুআল্লিমুহু মুআল্লিমুহা তাহার শিক্ষক। একমাত্র ইয়াই মারুফের দিকে নিসবত হলেই শুধুমাত্র ইসিমের শেষে জের হয়, আর বাকি আপনার সবগুলোতে একটু লক্ষ্য করুন, মুআল্লিমু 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 মুআল্লিমু, অর্থাৎ মুজাফ এর শেষে সর্বদা এক পেজ যুক্ত হচ্ছে, যেটা আমরা একটু আগে বলেছি। অপরের অনুকরণের অর্থ সহ বলো। এখানে নিচে কিছু শব্দার্থ শব্দ দেয়া আছে, দেখি এবার আপনারা পারেন কিনা। আব্দুর রাজ্জাক ভাই, আপনি মানে পড়ুন তো মাদ্রাসাতুন দিয়ে উপরের অনুকরণে। আব্দুর রাজ্জাক ভাই আপনি কি নাই?
হ্যাঁ, আসসালামু হুজুর।
হ্যাঁ, বলুন মাদ্রাসাতুন দিয়ে উপরের অনুকরণে আপনি একটু সাজিয়ে বলুন, যেমন মাদ্রাসাতি আমার মাদ্রাসা, তারপরে গুলো বলুন।
হ্যাঁ,
মাদ্রাসাতি
আমার
পারছি না হুজুর।
সহজ তো। আচ্ছা, আখতারুজ্জামান বলুন।
মাদ্রাসা মাদ্রাসাতি, মাদ্রাসাতুকা, মাদ্রাসাতুকে, মাদ্রাসাতুহু, মাদ্রাসাতুহুমা, মাদ্রাসাতু না মাদ্রাসাতুহা, মাদ্রাসাতুহা শেষটা।
মাশাআল্লাহ, ধন্যবাদ। তাহমিদ, আপনি বলুন লিবাসুন দিয়ে।
লিবাসি, লিবাসুকা, লিবাসুহু, লিবাসুহা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ হয়েছে। তানভীর ভাই আছেন? তানভীর ভাই বলতে পারবেন?
জি, আসসালামু আলাইকুম। আছি জি।
ওয়ালাইকুম আসসালাম। আপনি হাদিকাতুন দিয়ে বলুন।
হাদিকাতি, হাদি হাদিকাতুকা, হাদিকাতুকি, হাদিকাতুহু, হাদিকাতুহা।
মাশাআল্লাহ। রাহাত ভাই বলুন এরপর থেকে। হ্যাঁ রাহাত ভাই বলুন। রাহাত ভাই কি শুনতে পাচ্ছেন না হয়তো? ঠিক আছে, মাশাআল্লাহ। তাহলে আশা করি আপনারা সকলে পারছেন, বুঝতেছেন। এগুলো তো হচ্ছে জমির দিয়ে আলোচনা। আমি এতক্ষণ পর্যন্ত জমিরের কথাও বলেছি এবং কোনো ব্যক্তির নামের সাথেও আমি সম্পর্কযুক্ত করলে কিভাবে কিভাবে হবে এটাও আমি বলেছি।
জি আসসালামু আলাইকুম শেখ, আমি শুনতেছিলাম, আমি ল্যাপটপে বলতেছিলাম তো কথা বোঝা যাচ্ছিল না, তো এখন বলবো?
জি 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 মাশাআল্লাহ, জি বলুন, বাইতন দিয়ে বলুন।
বাইতি আমার বাড়ি, বাইতুকা তোমার বাড়ি, বাইতুকা বাইতুকি তোমার বাড়ি, বাইতুহু তার বাড়ি, বাইতুহা তার বাড়ি।
আচ্ছা মাশাআল্লাহ, ধন্যবাদ। আচ্ছা, আমি তো এতক্ষণ এখানে স্ক্রিনে যা দেয়া আছে এগুলো তো সব জমিরের দিকে নিসবত করা। এবার আমি একটা প্রশ্ন করব। কলান সুয়াতুন আছে এখানে, হ্যাঁ কলান সুয়াতুন। তো কলান সুয়াতুনটা যদি আমি খাদিজার সরি মাজেদের টুপি বলি তাহলে আরবিটা কি হবে কি বলতে পারবেন?
কলান সুয়াতু মাজিদিন।
মাশাআল্লাহ, কলানসুয়াতু মাজিদিন, শেষে দুই জের হয়েছে। এবার মিজাল্লাতুন, একটি ছাতাটা একই রকম যে কোনো পুরুষের দিকে যদি ইঙ্গিত করা হয় তাহলে মিজাল্লাতু মাজিদিন বা মিজাল্লাতু খালিদিন এরকম হবে। ধন্যবাদ মাশাআল্লাহ। আজকে আলোচনাটা হচ্ছে আশা করি আলোচনাটা অনুগ্রহ করে মিউট করুন, কার এখান থেকে যেন আওয়াজ আসতেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এভাবে আজকে এখানে শব্দার্থ দেয়া আছে। যেমন দেখুন, আবুন বা আব্বা, উম্মুন আম্মা, আখুন ভাই, উখতুন বোন, আম্মুন চাচা, আম্মাতুন ফুফু, খলুন মামা, খালাতুন খালা, জাদ্দুন দাদা নানা, জাদ্দাতুন দাদি নানি। আর এখানে একটা ছোট্ট একটা নিয়ম দেয়া আছে, এই নিয়মটা আমি আজকে পড়াচ্ছি না, নিয়মটা ইনশাআল্লাহ আগামী ক্লাসে পড়াবো। এখানে যে শব্দার্থ আছে এই শব্দার্থগুলো আগামী ক্লাসের জন্য সকলের পড়া রইল। সাথে সাথে নিচে কিছু শব্দার্থ আছে, যেমন ইসমুন নাম, সদিকুন বন্ধু, আদুবুন শত্রু। তো এগুলো শিখে আসবেন ইনশাআল্লাহ। আর কারো কোনো প্রশ্ন আছে আজকে ক্লাসের বিষয়ে? যেহেতু কেউ আওয়াজ দিচ্ছেন না, তার মানে প্রশ্ন নেই। আচ্ছা, তাহলে আজকে ক্লাস এখানে মুলতবি ঘোষণা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।